বাংলাদেশের ঘটনা নিয়ে অভিনব প্রতিবাদ। কেষ্টপুর সংলগ্ন ভিআইপি রোডে এই প্রতিবাদ করে ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থকরা। মঙ্গলবার সকালে ইস্টবেঙ্গল ক্লাবের ব্যানার নিয়ে ডিআইপি রোডের ওপর প্রতিবাদে সামিল হন ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থকরা। এদের মধ্যে অনেকে ইস্টবেঙ্গলের লাল হলুদ জার্সি পরেছিল। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতনের ঘটনায় সরব এই ইস্টবেঙ্গল সমর্থকেরা। বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর অত্যাচারের বিভিন্ন ছবি তুলে ধরে গণতন্ত্র বাঁচানোর ডাক দিয়ে অভিনব প্রতিবাদ তাদের।
প্রতিবাদ কেন?
আজকে আমরা কেষ্টপুর বাঙাল যারা রয়েছি তারা আট থেকে আশি মহিলা পুরুষ জাতি ধর্ম নির্বিশেষে আমরা সমবেত হয়েছে। আমাদের একটাই স্বর, জাস্টিস ফর বাংলাদেশ মাইনরিটিস। আমরা চাইছি বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর যে অত্যাচার, যে আক্রমণ হচ্ছে, তার বিরুদ্ধে বাংলাদেশ গভর্নমেন্ট, বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেশন তার বিরুদ্ধে যথাযথ অ্যাকশন নিক, যাতে এই ধরনের আর হত্যা না হয়। হত্যা নয়, উচ্ছেদ নয়, লক্ষ্য নয়, সমৃদ্ধির দীপ্ত উদীয়মান যে সময়, সেটাই আমরা বলতে চাইছি। যার যেন আক্রমণ না হয়, আর যেন গণহত্যা না হয়, আবার শান্তি সমৃদ্ধি ফিরে আসুক, এটাই আমরা চাইছি।
আপনার নাম?
আমার নাম অয়ন বিশ্বাস।
এখন আমি দুই মাস আমি ভারতে অবস্থান করছি, ওয়েস্ট বেঙ্গলে, কলকাতার ভিতরে। দুই মাসে আমার যারা ফ্রেন্ড সার্কেল এবং পারিবারিক যারা আত্মীয় স্বজন সবাই আছে। আমাদের আমি যখন ছিলাম তখন ওখানে যে আপনার ভারত সরকারের প্রধানমন্ত্রী উনি যে একান্ন খণ্ডের এক খণ্ড যে মায়ের মন্দিরে যে মুকুটটা দিয়েছিল, ঠিক আছে, সেখানে মুকুটটা চুরি হয়ে গেছিলো হঠাৎ। মানুষ খুব বিভ্রান্তর ভিতরে, একটু মানুষ খুব দুশ্চিন্তাগ্রস্ত ভিতরে বসবাস করছিল। মাঝে একটু পরিস্থিতি ঠিকঠাক থাকলেও আবার তন্ময় বাবুকে ইসকনের থেকে আবার দেশে আবার দূর তার।
এখন ওখানকার কি পরিস্থিতি ওখানে?
এখন ওখানকার আমরা পরিস্থিতি বলতে পারি যে মোটামুটি খারাপ অবস্থা আছে। এখন আমরা চাই যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা যেভাবে আছি ওখানে আমরা একাত্তরভাবে সুসম্পর্কভাবে আবার বাঁচতে চাই, সেখানে আমরা থাকতে চাই। আমরা হুট করে তো পাখি না যে উড়ে এক জায়গায় যাবো, ঠিক আছে। এজন্য আমরা বাংলাদেশের জন্য শান্তি
নামটা একটু বলবেন?
নাম অয়ন বিশ্বাস।
কামনা করছি সকলের কাছে, এটাই আমাদের দাবি।
নিশ্চয়ই বাবা মার কাছে বা ঠাকুরদার কাছে এটা শুনে এসছেন, কি বলবেন যে কি
আপনার নাম?
আমার নাম এন কে নন্দরাজ মণ্ডল নয়ন, হরিণাগাড়ি হরি মন্দির প্রাঙ্গণ আমার বাসা ওখানে।
ছোটবেলার আমার মা আমার জন্ম ভারতবর্ষে হলেও আমাদের বাংলাদেশ। তাই আমরা শুধু একটাই কথা বলতে চাই,
এবং
আর আপনারা থাকেন কোথায়?
বাংলাদেশ মানে সংখ্যালঘুদের ওপর যে ধরনের বর্বরোচিত আক্রমণ হচ্ছে,
আমি থাকি এখানে
বাংলাদেশে?
হত্যা হচ্ছে, আমরা এটা চাইছি না।
বাংলাদেশের সাতক্ষীরা জেলা, শ্যামনগর থানা, নুননগর ইউনিয়ন, হরিণাগাড়ি গ্রাম আমার।
আমরা চাই হত্যা নয়, ধ্বংস নয়, উদয় হোক শান্তির দীপ্তময় বার্তা উদয় হোক, সকলের জাতি ধর্ম বর্ণ।